আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করব মোগলাই পরোটা। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে মোগলাইয়ের জন্য ডো বানাবো। দুই কাপ ময়দা, পরিমাণ মতন লবণ, এক চামচ ইস্ট দিব। এখন শুকনো উপকরণগুলো হাতে নেড়ে একটু তেল দিয়ে মেখে নিব। এক কাপ পানি নিয়েছি, একবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে উপরে একটু তেল দিয়ে মেখে ঢেকে রাখব। এখন একটি কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। একটু পানি দিয়ে নেড়ে লবণ, জিরার গুঁড়া, গরম মশলা, ধনিয়া, হলুদ, মরিচ, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে নিব। তারপর একটু টমেটো সস দিয়ে কষিয়ে নিব। বিস্কুটটা গুঁড়া করে রেখেছি, এখন দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। একটি বাটিতে তিনটি ডিম ভেঙে নিব। পেটিয়ে রাখা ডিমগুলোর সাথে পেঁয়াজ, প্রাণ স্বাদের মশলা দিয়ে দিব। এখন ডোগুলো থেকে দুইটা লেচি কেটে নিব। আমার ডোটা নরম হয়েছে, কিন্তু আমি রুটি বেলতে পারি না। আপনারা সুন্দর করে রুটি বেলে নেবেন। বেলা হয়ে গেলে মশলাগুলো দিয়ে রেডি করা ডিমগুলো দিয়ে দিব। এখন সাবধানতা সহকারে মোগলাই পরোটাটা ভাজ করে নিব। এখন তেলের ভিতরে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে উঠিয়ে নিব। এখন মোগলাইগুলো পিস পিস করে কেটে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার মোগলাই পরোটা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।